হ্যালো, আমি আভিয়ানের বাড়িতে এসেছি। কত ব্যালুন সাজিয়ে দিয়েছে, কত ব্যালুন সাজিয়ে দিয়েছে। আমি অনেক মজা করেছি।
হ্যালো ফ্রেন্ডস, Funny Master Adhrit channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর তোমাদের ছোট্ট অদ্রিত খুব ভালো আছে। আর আজকে তোমরা অদ্রিতের ভয়েস ওভার শুনতে পেলে, ও নিজে বলেছে, মা আমি একটু করব, তুমি কি করছো, আমি একটু করব। ও তো ব্যাপারটা কিছু জানে না, ও দেখে যে আমি কি করছি, তাই জন্য বললো মা আমিও করব।
মা, মা, এই যে মা।
সব কচিকাঁচার দল দুষ্টুমি করছে, খেলা করছে, মাঝে মাঝে একটু মারপিটও করে নিচ্ছে, জিনিস নিয়ে কাড়াকাড়ি করছে, যেটা সাধারণত সবাই মানে সব বাচ্চারা করে। আর এই যে চলে এসছে কেক, স্কুপার ডুপার কুলের তরফ থেকে সুন্দর স্পাইডারম্যান কেকটা শরণ্যা বানিয়েছে। আর ওর তো স্পাইডারম্যান ভীষণ পছন্দ, মানে আভিয়ানের যার বার্থডে, ওর তো স্পাইডারম্যান ভীষণ পছন্দ, তাই এই কেকটা তো ওর খুব খুব প্রিয় আর ভীষণ ও পছন্দ, মানে ওর খুব ভালো লেগেছে। তো চলে এসেছে কেক। কেক তো রাখা হলো, কিন্তু কেক কাটিং তখনও শুরু হয়নি, তাই জন্য বাচ্চারা অস্থির হয়ে পড়ছে। তো কি করবে, ওদেরকে একটুখানি সামলে রাখা হলো, কারণ কেক তো চলে এসে তার সাথে ক্যান্ডেল লাগবে, এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করতে একটু টাইম লাগছে, তাই ওরা একটু দুষ্টুমিও করে নিচ্ছে তার সাথে সাথে। আর বার্থডে আছে, তো বার্থডেতে ওদের চিকেন পকোড়া চাই, পকোড়াটা মাস্ট দিতেই হবে ছোটো বাচ্চাদের, কারণ মানে বেশিরভাগ ওদের ক্ষেত্রে ওরা এটা চায়। সব কিছু গোছানো হচ্ছে, কিন্তু কেক আর কাটা হচ্ছে না, তো এদের তো সামলানো প্রায় মুশকিল হয়ে যাচ্ছে। একবার এ কাছে আসছে তো ও পালিয়ে যাচ্ছে, ও আসছে তো সে পালিয়ে যাচ্ছে, যেটা আর কি এই বয়সে হয় বা বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়। আর এই যে আমাদের ছোট্ট ডুগ্গু, ডুগ্গুর তো হাতটা ভেঙে গেছে, ও একটা হাত নিয়েই দুষ্টুমি করে যাচ্ছে, কি করবে বেচারা, একটা হাত ভাঙা বলে কি দুষ্টুমি করবে না, সেটা হয় নাকি? তাই জন্য একটা হাতেই একদম পুরো দমে দুষ্টুমি করছে। আর বাকিরা সবাই বসে আছে। ওই দেখো ছোট্ট মিঠু, আর এই শুরু হলো কেক কাটিং। আর এই যে যেমন বলা সেরকমই চিকেন পকোড়া চলে এসেছে। আর আভিয়ান এই যে ওর বার্থডে জিনিসপত্রগুলো সব খুলতে শুরু করে দিয়েছে, যেটা সবার ক্ষেত্রেই হয়, মনের মধ্যে কী জিনিস আছে না আছে দেখা দেখি চলছে। পকোড়া খাওয়া হলো, কেক খাওয়া হলো, তারপর রাত্রির ডিনার সেরে আমরা যে যার বাড়ির দিকে এবার রওনা দেবো, কারণ পরের দিন রয়েছে বাচ্চাদের স্কুল, তাই তাড়াতাড়ি তাদেরকে ঘুম পাড়াতেও হবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye, see you.